নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা পতঞ্জলি যোগসূত্রে যে সবথেকে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক অবস্থার কথা বলা হয়েছে তা আলোচনা করব। এই আধ্যাত্মিক অবস্থাটিকে বলা হয় প্রত্যাহার। যদি কোনো মানুষকে তার শারীরিক অবস্থার বাইরে যে আরেকটি জগৎ আছে সেটি আমাদের অন্তরে, তার মধ্যে যদি প্রবেশ করতে হয় তাহলে অবশ্যই আমাদের প্রত্যাহার সম্পর্কে অবগত থাকা খুবই প্রয়োজন। বন্ধুরা, আমরা প্রত্যেকে ধন সম্পত্তি, ভালোবাসা এই ধরনের সমস্ত বস্তু, তাত্ত্বিক সুখগুলি লাভ করার চেষ্টা করি, কিন্তু এই সুখগুলো লাভ করার জন্য আমরা যতই বাইরের জগতে প্রচেষ্টা করি না কেন তা সফল হয় না। তার কারণ আমাদের প্রথমে আমাদের ভেতরে জগৎটিকে সুন্দর করে তুলতে হবে। বন্ধুরা, আমরা হয়তো জীবনে অনেক কষ্ট করে ভাবি সাফল্য আসবে, কিন্তু তার জন্য আমাদের অনেক অগণিত ভুল করে তবে শিখতে হয়। একজন মানুষ হয় এই রকম পথ অবলম্বন করতে পারে, নয়তো আমাদের প্রাচীন মুনি ঋষিগণ আমাদের জন্য কিছু প্রয়োজনীয় সূত্রাবলী দিয়ে গেছে তা পালন করতে পারে। মহর্ষি পতঞ্জলি তার সূত্রের মাধ্যমে আমাদের জীবনটাকে যত দূর সম্ভব সহজ করে বাঁচার উপায়গুলি বলে গেছেন। আমাদের বুঝতে হবে মানুষের এই পৃথিবীতে জন্মের শুধুমাত্র একটাই কারণ, তা হল সমস্ত বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা। এখন প্রশ্ন হল কোন বিষয়গুলি জানা। বন্ধুরা, আমরা যখন এই স্থূল শরীরটি ধারণ করি তখন আমরা চোখ, নাক, কান, ত্বক এবং জিহ্বা এই ধরনের ইন্দ্রিয়ের মাধ্যমে চারপাশটিকে অনুভব করতে করতে আমরা ভুলে যাই যে আমাদের জন্ম কেন হয়েছিল। বন্ধুরা, এই প্রত্যাহার অবস্থাটি বহু বছরের মেডিটেশন প্র্যাকটিসগুলো ক্রমাগত চালিয়ে যাওয়ার পর আসে। প্রত্যাহার শব্দটির মাধ্যমে আমরা বুঝতে পারছি যে কোন কিছু ত্যাগ করা তা সঠিক, কারণ এই অবস্থাটি যখন একজন মানুষ লাভ করে তখন সবকিছু থেকেও সে সম্পূর্ণ স্বাধীনভাবে নিজের সমস্ত কাজ চালিয়ে যেতে পারে। কোনোটি সে নিজের সাথে যুক্ত বলে অনুভব করে না। তো বন্ধুরা, এই অবস্থাটি পর্যন্ত পৌঁছানোর আগে আমাদের মহর্ষি পতঞ্জলি যে যোগের আটটি পর্যায়ের মধ্যে প্রথম চারটি আমাদেরকে অনুসরণ করতে বলেছেন তা হল ইয়াম, নিয়াম, আসান, প্রাণায়াম। বন্ধুরা, এই চারটি পর্যায়ে যতক্ষণ না একজন মানুষ পারদর্শী হয়ে উঠবে ততক্ষণ প্রত্যাহার সম্ভব না। উদাহরণস্বরূপ বলা যায়, আমরা যদি একটি সাইকেল চালানোর চেষ্টা করি তখন আমাদের অসুবিধা হয় যতক্ষণ না আমরা ব্যালেন্স করা শিখে যাই। ঠিক সেরকমভাবেই একজন সঙ্গীতজ্ঞকে তার বাদ্যযন্ত্রে পারদর্শী হওয়ার জন্য ক্রমাগত অনুশীলন করে যেতে হয়। আমাদের শরীরটি ঠিক একটি বাদ্যযন্ত্রের মত, আর সেই বাদ্যযন্ত্রটি ভালোভাবে বাজিয়ে সঙ্গীত বের করার উপায়গুলি হল এই চারটি পর্যায়ে যোগের অনুশীলনের মাধ্যমে। বন্ধুরা, এই যুগের পর্যায়গুলি খুবই সহজ সাধারণ।
প্রতিটি মানুষই এগুলি দৈনিকভাবে নিজের জীবনের সাথে তাল মিলিয়ে অভ্যাস করে যেতে পারে। প্রত্যাহার মানে নিজের সমস্ত কিছু ত্যাগ করে সন্ন্যাস জীবনযাপন করা না। যদি কোন মানুষ যোগের এই পর্যায়গুলি অনুশীলন করে, তবে তার মধ্যে সময়ের সাথে সাথে সমস্ত রকম অভিজ্ঞতা আসতে থাকে এবং সে প্রত্যাহার পর্যায় পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। জীবনের ছোট ছোট কিছু নিয়ম পালনের মাধ্যমে হয়তো সেটা একটি নির্দিষ্ট বসার ধরন হতে পারে, কিংবা যখন আমরা জল খাই তখন আমরা কৃতজ্ঞতার সাথে ভালো করে বসে জল খেতে পারি। এরম ছোট ছোট কিছু নিয়ম আমাদেরকে মহর্ষি পতঞ্জলি দিয়ে গেছে, যার মাধ্যমে যে কোন সাধারণ মানুষ একটি আধ্যাত্মিক মানুষে পরিণত হতে পারে। বন্ধুরা, প্রাণায়াম শব্দের অর্থ শুধু নিঃশ্বাসের ক্রিয়া নয়। প্রাণ হল সেই সূক্ষ্ম এলিমেন্ট যা একটি মানুষের জন্মের সময় তার শরীরে প্রবেশ করে এবং মৃত্যুর সময় বেরিয়ে যায়। সেই রকমই একটি শক্তি। এরাম ধরনের শক্তি আমাদের বিশ্বব্রহ্মাণ্ডে সর্বত্র রয়েছে এবং তারা ক্রমাগত নানান ধরনের প্রভাব আমাদের ওপর ফেলছে। সেই প্রভাবগুলি সাধারণত খাবার গ্রহণ, চলচ্চিত্র দেখা, বিভিন্ন ধরনের সুখাদি, চোখ, নাক, কান প্রভৃতি পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে। একজন মানুষ যোগাসন অনুশীলনের মাধ্যমে এই ধরনের শক্তিগুলি নিজের শরীরে এবং মনে প্রভাব ফেলার থেকে নিজেকে বিরত রাখতে পারে। এই ধরনের শক্তি পজিটিভ কিংবা নেগেটিভ দুই ধরনেরই হতে পারে। প্রাণায়াম অনুশীলনের মাধ্যমে আমরা এই দুই ধরনের পজিটিভ এবং নেগেটিভ শক্তিকে নিজের প্রাণের মধ্যে পৌঁছানোর ওপর নিয়ন্ত্রণ করতে পারি। বন্ধুরা, আমরা যত ধরনের খাবার খাই কিংবা চলচ্চিত্রে যত ধরনের আবেগ অনুভব করি তা প্রতিটি এক প্রকারের শক্তি। তিন ধরনের খাবারের প্রকৃতির কথা যোগে বলা আছে, তা হল সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। কেউ যদি বাসি খাবার খায় কিংবা খুব তেল জাতীয় মশলাদার খাওয়ার পছন্দ করে, তো সেই মানুষটি একটি শক্তি নিজের মধ্যে প্রবেশ করার অনুমতি দিচ্ছে। সেই শক্তি এক ধরন হবে। আবার কেউ সাত্ত্বিক ধরনের খাওয়ার নিয়মিত গ্রহণ করে, তবে সে অন্য এক ধরনের শক্তি নিজের শরীরের মনে প্রবেশ করবে। একজন যোগাসন অনুশীলন যিনি করছেন তার পক্ষে এই জিনিসগুলো সব সময় মনে রাখা আবশ্যিক। তার কারণ তাকে মনে রাখতে হবে, সে যদি এই জন্মে মুক্তি লাভ না করতে পারে, তবে সে আবার যখন এই পৃথিবীতে আসবে তখন কি রকম পরিস্থিতি এবং পরিবার লাভ করবে। একজন যোগীর ক্ষেত্রে সে তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে কি কি জিনিস নিজের ভেতরে গ্রহণ করছে তা খুবই গুরুত্বপূর্ণ। গৌতম বুদ্ধ সমস্ত কিছু ত্যাগ করে শুধুমাত্র বোধি অর্জনের জন্য ছেড়ে যাননি।
উনি নিজের ইচ্ছাশক্তি পরীক্ষা করতে উদ্যত হয়েছিলেন। দেখতে চেয়েছিলেন যে এই পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যা প্রবেশ করছে তা কি নিয়ন্ত্রণ করা সম্ভব। তো বন্ধুরা, যখন আমরা কোন চলচ্চিত্রের মাধ্যমে আবেগ আমাদের মনে প্রবেশ করাই, হয়তো আমাদের মনে হয় যে অল্প কিছু সময়ের জন্য তা আমাদের কোনো ক্ষতি করবে না, কিন্তু তা একটি নেশায় পরিণত হয়, যেমন কি মাদকের নেশা, ঠিক সেরকমই ইন্দ্রিয়গ্রাহ্য সমস্ত অনুভবের নেশা। এইভাবে বন্ধুরা, একজন মানুষ ক্রমাগত অনুশীলনের মাধ্যমে প্রত্যাহার পর্যন্ত পৌঁছাতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। জুড়ে থাকুন এই রকম ধরনের বিষয়গুলি সম্পর্কে অবগত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।